স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে class five bangla bakoron বইয়ের পিছনে যে অনুচ্ছেদ রচনার অংশটা আছে সেখান থেকে তোমাদের তিন নম্বর রচনাটা লিখিয়ে দেবো, যেটা একটি একটি বৃষ্টির দিন সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে একটি শহরের আত্মকথা লিখিয়ে দিয়েছিলাম। যদি কেউ সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে Link থেকে দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। একটি বৃষ্টির দিন সম্পর্কে কীভাবে রচনাটা লিখতে হবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো, একটি বৃষ্টির দিন সম্পর্কে রচনা লিখতে গেলে তোমাদেরকে এই সংকেতগুলো ফলো করতে হবে। প্রথমে দেখো পয়েন্ট আছে বৃষ্টির পূর্বাভাস, ঝড়ের তাণ্ডব, সারাদিন তুমি যা যা করলে, তারপর তোমার যেমন লাগলো। তো এখানে দেখো আমি রচনাটা আগে থেকে লিখে নিয়েছি। তো আমি রচনার হেডিং করেছি দেখো একটি বৃষ্টির দিন। তোমরা এরকমভাবেই রচনাটা লিখবে যেরকমভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো তোমাদেরকে একটা ট্রিক্স শিখিয়ে দিই। রচনাটা তোমরা যখন লিখবে তখন দেখবে যে এই যে রচনাটা তোমরা লিখছো এইখান থেকে এই যে লাইনটা হবে না, এই যে একটা সোজা একটা লাইন হওয়া চাই, এইটা এই লাইনটা তোমরা যত সোজা করবে তত এই রচনাটা দেখতে খুব সুন্দর লাগবে। এই লাইনটা যতটাই সোজা হবে এই রচনাটা দেখতে কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। সেই জন্য তোমরা সবসময় চেষ্টা করবে এই লাইনটা সবসময় সোজা করার। তো চলো এবার দেখো আমি রচনাতে কি লিখে নিয়েছি। সর্বপ্রথমে তোমাদেরকে ভূমিকা দিতে হবে। আমি যেটা সবসময় বলে থাকি, রচনার ক্ষেত্রে ভূমিকা না দিলে রচনাটা শ্রুতিমধুর লাগে না। তো চলো ভূমিকায় আমি কি লিখেছি সেটা দেখে নেওয়া যাক। আমার ক্ষুদ্র জীবনের অভিজ্ঞতা স্বল্প, তবু একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতার সাথে আমি অন্য কিছু তুলনা করতে পারি না। কোনো কোনো নিঃসঙ্গ মুহূর্তে আমার বারংবার সেই বৃষ্টির দিনটির কথা মনে পড়ে, তার সেই ভয়ঙ্কর রূপে আমি শিউরে উঠি। তো এই হচ্ছে আমাদের ভূমিকা। এইটুক এইরকম করে ভূমিকাটা লেখা যেতেই পারে। তারপরে দেখো এখানে পয়েন্ট আছে বৃষ্টির পূর্বাভাস। তো আমিও সেই পয়েন্টটাই দিয়েছি, বৃষ্টির পূর্বাভাস। এবং এই পয়েন্টের মধ্যে আমি কি লিখেছি দেখো, সকাল থেকেই আকাশে মেঘ জমছিল, সারাদিন ঝোড়ো হাওয়ার কামাই ছিল না, তারই মধ্যে শুরু হলো অবিশ্রান্ত সৃষ্টি ছাড়া বৃষ্টি, তার সাথে শুরু হলো প্রবল বাতাস। যখন আকাশটা মেঘাবৃত ছিল তার দু ঘন্টা আগেই আমার দাদাইয়ের পুরনো রেডিওতে বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছিল, কিন্তু পূর্বাভাস পেয়েও তো কোনো লাভ হলো না। মেঘের গুরুগর্জনে কম্পিত চারিদিকে শুধু জল আর জল, সূর্যের দেখা নেই। তিনি যে কখন অস্ত গেলেন কেউ জানে না। তাহলে দেখো বৃষ্টির পূর্বাভাস মানে কিন্তু বৃষ্টি হতে পারে সেটা আগে থেকে আভাস দেওয়া। তো আমি কিন্তু এইখানে পয়েন্টের মধ্যে সেই কথাটা বলে দিয়েছি। এরপরে আছে ঝড়ের তাণ্ডব, পয়েন্টে আছে। তো ঝড়ের তাণ্ডব আমিও পয়েন্ট করেছি যে ঝড়ের তাণ্ডব। ঝড়ের তাণ্ডবের মধ্যে আমি কি লিখেছি দেখো, ঝড়ে ঝড়টা কতটা জোরালো হয়েছিল সেটা তোমাদেরকে এখানে বলতে হবে। দুর্যোগ ভয়াবহ বিধ্বংসী রূপ নিয়ে ক্রমাগত বেড়েই চলল। বৃষ্টির সঙ্গে পাল্লা দিয়ে ঝড়ের তাণ্ডব নৃত্য চলতেই থাকলো। ঝড়ের তীব্র শোঁ শোঁ শব্দে কিছুই শোনা যায় না, কেবল ঝড়ের গর্জন আর বজ্রপাতের গগনবিদারী শব্দ। অন্ধকারের এমন ভয়াল রূপ আমি কখনো দেখিনি। তো এই ছিল ঝড়ের তাণ্ডব। এখানে ঝড়টা কেমন রূপ ধারণ করেছিল সেটা আমি বলে দিয়েছি। তারপরে সারাদিন তুমি যা যা করলে, এখানে দেখো সারাদিনের বর্ণনা বলে আমি হেডিং করেছি। এখানে আমি আর নতুন করে লিখিনি যে সারাদিন আমি যা যা করলাম, তাহলে পয়েন্টটা একটু বড় হয়ে যেত, সেই জন্য আমি এখানে লিখেছি সারাদিনের বর্ণনা। তারপরে দেখো সারাদিনের বর্ণনা পয়েন্টটা আমি লিখেছি, সকালবেলা রেডিওতে খবর শুনে মা বলল আজ আর স্কুলে যেতে হবে না, তাই পাশের বাড়ির তিনটে ছেলে ও আমি মিলে মাছ ধরতে বেরোলাম। দু তিনটে মাছ নিয়ে ফিরে আসলাম। তারপর পাঁচ ছয়জন মিলে সামনের মাঠে জলে ভিজে ফুটবল খেলা করছিলাম, কিন্তু বাবা বলল ওভাবে জলে ভিজে খেললে জ্বর হবে, তাই বাড়ি ফিরে আসলাম। এরপরেই প্রবল ঝড় ও অসম্ভব রকম বৃষ্টি শুরু হলো। ঘণ্টাখানেক পর শিল পড়তে লাগলো, সেগুলি একটি বাটিতে ধরে খাচ্ছিলাম। তারপর স্নান করে মায়ের হাতের তৈরি খিচুড়ি, মাছ ভাজা আর বেগুন ভাজা খেলাম। খাওয়ার পর বাবার সাথে একটু ঘুমোচ্ছিলাম, কিন্তু একটা চেঁচামেচিতে ঘুমটা ভেঙে গেল। বাইরে বেরিয়ে দেখলাম কুড়ি পঁচিশটি জলে ভেজা অসহায় মানুষ, যারা আমাদের বাড়ির থেকে একটু দূরের বস্তির কুড়ে ঘরগুলিতে বাস করে, তাদের খড় ও গোলপাতায় ছাওয়া দুর্বল চালাগুলি ঝড়ের সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারেনি। ঝড়ের তাণ্ডবে সেগুলি উড়ে যাচ্ছে, তাই প্রাণ বাঁচাতে উড়ে গেছে, তাই প্রাণ বাঁচাতে তারা আমাদের পাকা দালানে আশ্রয় নিতে এসেছে। বাবা ও দাদাই তাদের ভেতরে ডাকতেই তারা আমাদের ঘরে প্রায় ঠাসাঠাসিভাবে দাঁড়িয়ে কাঁপতে লাগলো। একটি বৃদ্ধা বড় করুণ সুরে কাঁদছিল, দেয়াল চাপা পড়ে তার রুগ্ন ছেলে মারা গেছে বলে। তারপর বৃষ্টি ও ঝড় কমলে সন্ধ্যার পর তারা যে যার মতো ব্যবস্থা করতে ছুটল। বাবা ও দাদাইও গেল তাদের সাথে। তো এইখানে দেখো আমি সারাদিনের বর্ণনা দিয়ে দিয়েছি। এইখানে দেখো তোমাদেরকে না ব্যাপারটা একটু ইউনিক করতে হবে সবসময়, বুঝলে? মানে সবাই তো একটা নির্ধারিত কিছু একটা লিখবে যে বৃষ্টিতে মাছ ধরতে বেরিয়েছিলাম, তারপর খিচুড়ি বেগুন ভাজা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর বর্ষার প্রকৃতিটা অপরূপ দেখতে হয়েছিল, ঝড়ের অনেকটা তাণ্ডব হচ্ছিল, এরকম ইউ এরকম একটা ঢালা লেখা সবাই লিখে দেবে। বাট আমি তোমাদেরকে যে আইডিয়াটা দেবো যে একটা ইউনিক কিছু করতে গেলে সবসময় সবার থেকে লেখাটা আলাদা করতে গেলে তোমাদেরকে এমন একটা কিছু লিখতে হবে যেটা অন্য কারোর মাথায় হঠাৎ করে আসবে না। এখানে দেখো আমি বেশ কিছু কুড়ে ঘরে বাস করা মানুষ যারা আশ্রয় হারিয়ে তোমার পাকা বাড়িতে এসে উঠেছে তাদের প্রাণ বাঁচাতে, এটা আমি এখানে দিয়েছি। এই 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 জায়গাটা কিন্তু দারুণ কাজ করবে, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা ইমপ্রেশন তৈরি করবে টিচারের মনে, যেই টিচারটা দেখবে। তো আমার মনে হয় তোমাদেরও এরকম একটা কিছু সুন্দর একটা একটা বেসিক কিছু না দিয়ে একটা সুন্দর কিছু দেওয়া উচিত, যেটা টিচারের মধ্যে একটা একটা সুন্দর ইমপ্রেশন তৈরি করবে, যাতে করে তোমাদের নাম্বারটা খুব বেশি ভালো আসে। তারপরে দেখো পয়েন্টে আছে তোমার যেমন লাগলো। তো এখানে আমি পয়েন্ট করেছি আমার মনোভাব, কারণ রচনাটা তো আমি লিখছি, তো আমাকে আমারই লিখতে হবে। তো আমার মনোভাবটা কেমন ছিল? বৃষ্টির দিনের সেই ঝড় বিক্ষুব্ধ গর্জনমুখর বিধ্বংসী রূপ বিধ্বংসী রূপ আমি আজও ভুলতে পারি না। মাছ ধরা, কাদায় ফুটবল খেলা, শিল খাওয়া, খিচুড়ি বেগুন ভাজা খাওয়া, এসব নিয়ে যতটা না আনন্দ পেয়েছিলাম তার চেয়ে শতগুণ বেশি হতাশ হয়েছিলাম ওই অসহায় ভয়ার্ত গরিব মানুষগুলির জন্য। তাই সেই ঝড় বৃষ্টির দিনের কথা আমি জীবনে ভুলবো না। এই জায়গাটা দেখো, আমার মনোভাবটা আমি সম্পূর্ণ তুলে ধরেছি যে ঠিক আছে, আমি ফুটবল খেলেছি, শিল খেয়েছি, খিচুড়ি বেগুন ভাজা খেয়েছি, মাছ ধরেছি, এসব অনেক কিছু আনন্দের ব্যাপার, কিন্তু ওই যে ভয়ার্ত অসহায় মানুষগুলো আমাদের বাড়িতে আশ্রয় নিতে এসেছিলো, তাদের জন্য তো আমার একটু হতাশ লেগেছে, তাদের জন্য তো আমার ভীষণ আনন্দ হয়নি, তাদের জন্য তো আমার ভীষণ দুঃখ লেগেছে। তো এই যে মনোভাবটা আমি এখানে তুলে ধরেছি, এবং আমার মনে হয় এই রচনাটা ভীষণ ইউনিক অন্যদের থেকে, অন্যরা কখনোই এরকম লিখতে পারবে না যদি না আমার এই ভিডিওটা না দেখে থাকে। তো তোমরাও এরকমভাবে লেখার চেষ্টা করবে সবসময়, সবসময় এটা লিখবে, এরকমভাবেই লিখবে। যাদের মনে হবে যে আমার এই রচনাটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে, তারা আমার এই রচনাটা দেখে সুন্দরভাবে লিখে নিতে পারো, এবং যাদের মনে হবে যে এরকমভাবেই তারা অন্য একটা রচনা লিখবে, তারাও আমার এই পয়েন্টগুলো ফলো করে, আমার এই স্ট্রাকচারটা ফলো করে অন্য রচনা লিখতে পারে, কোনো অসুবিধে নেই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরের ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের ব্যাকরণ বইয়ের যে আরেকটা চার দাগের যে রচনাটা আছে ছুটির দিনে বনভোজন বিষয়, সেটা লিখিয়ে দেবো। আর তো চলো পরের ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত।